ব্যাংকে গ্রাহকদের যে আমানত রয়েছে তা নিয়ে ভয় নেই, এই কথাটি বললেন বাংলাদেশ ব্যাংকের মুখপাত্র। তো চলুন আমরা বিস্তারিত ডিটেলস দেখে আসি, কেননা ইতিমধ্যে বাংলাদেশের ব্যাংকগুলোকে তিন ক্যাটাগরিতে বিভক্ত করা হয়েছে।
একীভূত হতে পারে 7 থেকে 10টি দুর্বল ব্যাংক। চলতি বছরের শুরু থেকেই সবল ব্যাংকের সঙ্গে দুর্বল ব্যাংকের একীভূতকরণের কথা জানায় বাংলাদেশ ব্যাংক। তবে কোন ব্যাংক কী শর্তে কার সঙ্গে একীভূত হবে এবং তার প্রক্রিয়া কী হবে, এমন সব প্রশ্ন নিয়ে ব্যাংকের পরিচালক সহ গ্রাহক পর্যায়ে দেখা দেয় নানা আলোচনা। সংবাদ সম্মেলনে বাংলাদেশ ব্যাংক জানালো, আগামী ডিসেম্বর পর্যন্ত ব্যাংকগুলো মার্জারের বিষয়ে নিজেরাই সিদ্ধান্ত নিতে পারবে। তবে এরপর ব্যাংকের আর্থিক সামর্থ্য ও পরিস্থিতি অনুযায়ী চূড়ান্ত সিদ্ধান্ত নেবে কেন্দ্রীয় ব্যাংক। তবে কোনো ব্যাংকের অবসায়ন ঘটবে না। একীভূতকরণে শুধু দুটি ব্যাংক একত্রিত হয়ে ব্যাংকিং কার্যক্রম পরিচালনা করবে। দুই ব্যাংক একীভূত হলে আমানতকারীদের কোনো আমানত হারাবে না, তা শতভাগ নিশ্চিত থাকবে বলে জানান কেন্দ্রীয় ব্যাংকের মুখপাত্র।
বাট আমরা কিন্তু বারবারই একটা কথা বলতে চেয়েছি যে মার্জার অ্যাকুইজিশন একটা বিশ্বব্যাপী একটা চলমান প্রক্রিয়া, এটার একটা সুনির্দিষ্ট প্রক্রিয়া আছে, যে প্রক্রিয়ার মাধ্যমেই কিন্তু সবাই যায়। হ্যাঁ, কিছু কিছু জিনিস আমাদের নিজস্ব স্বকীয়তা, নিজস্ব সিস্টেমের ইয়েতে বিচার্য হবে। আমরা বারবারই বলছি আমানতকারীদের আমানতের 100% সুরক্ষা নিশ্চিত করা হবে।
ব্যাংকের আর্থিক অবস্থা ব্যালেন্স শিট অনুযায়ী যাচাই হবে বলেও জানান তিনি। তিনি বলেন, আর্থিক অবস্থা যাচাইয়ে সব ব্যাংকে বাংলাদেশ ব্যাংক থেকে নিরীক্ষক নিয়োগ করা হবে।
যে মার্কেট না, আমরা আবার নতুন করে অডিট ফার্মও নিব, যারা ওইরকম মানসম্মত অডিট ফার্ম, যারা আবার নতুন করে ওই ভ্যালুয়েশন আপনাকে করবে। আমরা চাই না যে মার্কেট একটা রিউমার হয়ে একটা সত্যিকার ভালো ফার্মের ভ্যালুয়েশন খারাপ হোক, এরকম কিছুই চাচ্ছি না।
যৌক্তিক কারণে ব্যাংকের মার্জার বিশ্বজুড়েই চলমান প্রক্রিয়া। সেক্ষেত্রে ব্যাংকিং খাতের স্বাস্থ্য উদ্ধারে এ বিষয়ে নীতি সহায়তা দেওয়া হবে বলে জানানো হয় কেন্দ্রীয় ব্যাংকের পক্ষ থেকে। আতাউর নিয়ন, এখন ঢাকা।
ভিডিওটা লাইক করে শেয়ার করে দিবেন আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দিবেন। তো আপনারা হয়তোবা বাংলাদেশ ব্যাংকের যেই তালিকাটা রয়েছে তিন ক্যাটাগরিতে বিভক্ত ব্যাংকগুলো, সেগুলো দেখতে পাচ্ছেন। ইয়েলো জোন এবং গ্রিন জোনের যেই ব্যাংকগুলো রয়েছে এর মধ্যে শুধুমাত্র পার্থক্য সেরাদের সেরা। গ্রিন জোনের ব্যাংকগুলো হচ্ছে সবচেয়ে সেরা ব্যাংক আর ইয়েলো জোনের ব্যাংকগুলো হচ্ছে মোটামুটি ভালো ব্যাংক। জাস্ট এই দুইটাই পার্থক্য, তাছাড়া কোনো পার্থক্য নাই। আর ব্যাংকগুলো যে মার্জার করা হবে, মার্জার করলে গ্রাহকদের আমানত কিন্তু অবশ্যই থাকবে, এ নিয়ে নিশ্চয়তাও কিন্তু দিয়েছে বাংলাদেশ ব্যাংকের যে মুখপাত্র তিনি। সো এখানে আশা করি চিন্তার কোনো কিছু নেই যে বাংলাদেশের ব্যাংকগুলোতে দুই তিনটা ক্যাটাগরিতে বিভক্ত হলো, তেমন কোনো হয়তোবা সমস্যা দেখছেন না বাংলাদেশ ব্যাংকের মুখপাত্র। এবং আমারও কিছু মনে হচ্ছে যে এখানে তেমন কোনো সমস্যা হওয়ার কথা নয়, যেহেতু গ্রাহকদের আমানতের নিশ্চয়তাই থাকছে।